তোর ইমান কি? ইমান। এবার প্রশ্ন কর, হুজুর বলো, হুজুর কতক্ষণে? আফসারি কতক্ষণে চুরি করবো? তুই যেদিন মারা যাবি, এই বিনন্দিয়ার চর ফরাজপুর থেকে যখন যাবি, হায়াত আছে 1 সেকেন্ড, কয় সেকেন্ড? এশিয়া ইয়ার কোন মিয়ামিতে মাথা হড়ি গেছে, লাল সবুজের নিচে মাথার মগজ ঠাস করে উড়ে গেছে, হায়াত আছে কয় সেকেন্ড? এই সময়ে ইবলিসে হাম দি সুরুদ্দরি আপনার ইমানটা লই যাবে। ইমান লই যেতে পারলে গেইনার হাতে আপনার চির জাহান্নামে। এই ওয়াজান করি ফেললে আজকে বইছি কি তো কয় হুজুর, আপনারে 6টা স্টেশনে ব্রেক দিয়ে রুডা কবজ করবো, ফায়ের ফাতাটু ফিরতে ফিরতে ফেরেস তারা ছোট্ট ছোট্ট উল্টা খালাই এই কণ্ঠনালীতে রু আইব। ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনাইযিন তানজুরুন। যখন রুহটা এভাবে কণ্ঠনালীতে আসবে, আপনার চোখ রাডার হইয়া যাবে, দুনিয়া আখেরাত আসমান জমিনের সব কিছু স্যাটেলাইটের মতো দেখা যাবে চোখের সামনে। তখন ব্যক্তি জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, কয় হায় আবার তো হয়াত শেষ। এ ফাঁকে ইবলিস চোরা দেখতেছে হয়াতের মিটায় 1 সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? এই সময়তে ফারাজপুর কবরস্থানে তো উড়িয়ে আইব মা বাপের সুরত দরিয়া। আপনার চলতেছে রিমান্ড, সাকরাতুল মউত চলতেছে, 1 সেকেন্ড বাকি আছে। মা সুরত দরিয়া গো, আব্বা তোর কষ্ট কেন? হ্যাঁ মা আমনে কতু আইছে, কতু আরো চিনচত্তি? চিনছি তো। সবচেয়ে ইম্পর্টেন্ট অংশটা হাতে এই পুরা 1 ঘন্টার ওয়াজের মূল ওয়াজটা এখন চলে যাবে, হাতে ফোনে কথা কর। দুর্ভাগ্য তো হাতের। আজকের 1 ঘন্টার ওয়াজে যা শিখবেন, যে জিনিসটা নিবেন, মূল জিনিসটা এখন মাফি দিতেছি আপনাকে। এই 1 মিনিটে ওয়াজটা কিন্তু ঢুকি যাক, আর গান গজল চলবো 3.5 পা দিও, মূল থিম এখন দিয়ে দিচ্ছি, ইয়ান ভিতরে দিয়ে বুঝে দিতেছি আমি। আমিন কন। তো মুমূর্ষ লোকে কইব, মা আপনি কবরস্থান তো আইছেন কেন? কহ তুই লাই লাল্লাহ হরিচ্ছ দূর বেড়াই বুয়া। কো মা আপনি কি কর? হ্যাঁ বাবা আমি তো কবর তুই আইছি। আসলে ইজ্ঞা কে? ইজ্ঞা কে? আর আপনি এখন কি সহজ অবস্থা আছেন না কঠিন অবস্থা? হয়াত কতক্ষণ আছে? মাশাআল্লাহ, খুশি হইলাম, কলজা ঠান্ডা হয়েছে, জবাব দিতে পারছেন। হয়াত কয় সেকেন্ড? আপনি সাকরাতুল মউতে আছেন। হুন্ডা অ্যাক্সিডেন্টে আঙ্গ শাহেদের মাথার মগজ বার হয়ে গেছে, কত কষ্ট, 1 সেকেন্ড। সে সময় কি তারটা কষ্ট লাগতেছে বেশি না কম? যে আজরাইল আলাইহিস সালাম নবীরে সালাম দিয়ে রিমান্ড করে হতাই রোগুলা শুরু করছে গুমতি হাসপাতালে। আর নবীজি কইল, আজরাইল থামছে, তুই তুই আমার কিতা করছো এটা ক। কই রাসূলুল্লাহ কিচ্ছু করি না। কই রে ভাই ওয়াজ করিচ্ছা, তুই আরে কিতা করছো থিটা ক। কইয়া রাসূলুল্লাহ আমি শুধুমাত্র শাহাদাত আঙ্গুলি আপনার বুকে টাচ করছি, তুইও ন। আজরাইল রে, আমার মনে হচ্ছে 7 তবক আসমান জমিন দিয়ে তুই আমার চাপ দিছ।
আয় তো মরি যে কষ্টে আমার বেনুন দিয়া ফরাজপুরের লোকগুলা 60টা 5টা অপারেশন, বুড়া মানুষ বুড়া মহিলারা, তুই যদি আমার গুণাগার উম্মতের লগে এই আচরণ করস আজরাইল তারা কেমনে ইমান রাখবো? কয় ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সহজ মৃত্যুটা আপনারে দিতেছি, এর চেয়ে সহজ মৃত্যু আমার কাছে আরো সহজে বুঝাই তোরে সাকরাতুল মউত। ময়নামতি বাজারে গরু জব হয়নি, কোগায় আনুমানিক সংখ্যা কম 10টা গরু জবাই দিয়ে কষাই কান্না চাইছিলি নি, অর্ধেক জবাইটা করি এলাই গরু ঘা ঘা করি উড়ে রক্ত ফিনকি দিয়া বাইর হয়, পেশাব পায়খানার রাস্তা দিয়া গরুটা দেখবি পেশাব করে দেয়, গুজ্জ দাঁত দিয়ে লাদা বাইর হয়ে যায়, আ করে উঠে দিয়ে জিরবেটা এত বড় হয় জিরবেটা দাঁতের তলে দিক কামড় দি তারপর রুডা বাইর হয়। এইভাবে কোটি কোটি গরু জব করলে এই গরু যে কষ্ট পায় তার চেয়ে বেশি কষ্ট তোদের একজনের রুহু কবজের সময় পাইবি। তাইলে তুই সে সময় কেমনি ইমান রাখবি? আল্লাহ জাল্লাহ শাহানু বান্দারে তুই আমার থানা একটা ফোন দিয়া দে, ময়নামতি ক্যান্টনমেন্ট থানা। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। আল্লাহ আপনার কাছে আমি ফোন দিয়া রাখলাম 99-এ, আপনি আমার ওই কঠিন সময় আপনি আমারে মহব্বত করে ইমান মনে করাই দিয়ে ইবলিসের ওয়াসওয়াসা থেকে হাতে যেগুলা কবরস্থান তো আনবো, আফসারির আমি বেশি ভালোবাসি। মালাক্কা প্রদেশে শাহেদের সাকরাতুল মউতের সময় আফসারি যায় হাজির হয়ে যাবো, এটা ইবলিসের শুরুতে যাইব আসলে আফসারিরও। আল্লাহ এই সমস্ত এই জিনিস যে হাজির করবে এগুলা থেকে আমি আপনার থানাতে আশ্রয় চাই। আল্লাহ কত চিন্তা করিচ্ছা, অ্যাক্সিডেন্টে মরস, বাঘে তোরে খাইয়া লাগ, জেনে তুই মরস, বিমান দুর্ঘটনা মরস রে বান্দা, আমি মায়া করি তোরে কলমা নসিব করাইয়া দেব। এ পর্যন্ত ফোন দিছিলেন নি? এ পর্যন্ত আল্লাহ থানায় ফোন দিছিলেন না? আল্লাহ তো দুইটা মেডিসিন দিয়ে দিছে মহাগ্রন্থ আল কোরআনে। আল্লাহর কাছে যদি আয়াতটা নাও পারেন মনে মনে কইন আল্লাহ আপনি আমাকে মহব্বত করি লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাই দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মনে না করাইলে আমার জীবন ধ্বংস। বেশি দাম, বেশি দাম, বুঝছেন নি? আবার ইমান কতক্ষণে চুরি হইব? আপনার হজ রোজা নামাজ কলমার দিকে ইবলিস হারাম চায় না, কত ঠাসাই কর, তোর সময় মতে তোর লগে আমার দেখা হবে হবে রে। এখন থেকে ইমানটা পাহারা দিবে। যদি আপনার ইমান ঠিক না থাকে, ইমান যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি না থাকে, আপনি যদি নবীর আব্বা হন লাভ হইব নি? আজুরকে ডাকাইতে তো নবীর আব্বা আসিল, পার পাইছে নি? তারপরে যদি নবীর কিছু মহিলা আছে, হুজুরের বউ নোয়াজ কি লাগেনি, ইমান কি লাগবো নি? লূত আলাইহিস সালামের ওয়াইফ হতো আসিল, নবীর ওয়াইফ, ঠিক কিনা? তারা লেওয়াতাত করতো সন্ত্রাসীর লগে, মিন্টা সেন্টার রেন্টার লগে আতা ছিল। আল্লাহ জাল্লাহ শাহানু ফোন দিছে যে বেলামিন এসকেভেটার ঢুকে দিছে পুরা ইডেন সাগর, ওই দেশটা ইটালিয়ান দি ঢুকে দিছে, উল্টাই হেলাইব। যাইবার সময় বোরে বলা, ও ওয়াইফ ইসমানি মির্জাপুর স্কুলে তো একসাথে পড়ছিলাম, কলজের টুকরা বউ, I love you, আইও আমার সাথে আইও, দেশ উল্টাই এলাইব। আল্লাহ আল্লাহ শাহানু ফোন দিয়া কয়, ও লুত, কারে ডাক দিলা? ও আল্লাহ, আমার ওয়াইফ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে একসাথে পড়ছিলাম, মহব্বতের ওয়াইফ। চুপ, লাইসা মিন আহলিক, সে তোমার কি ওয়াইফ? নবতী কাটিয়ে তুমি দৌড়াও, শুধু যতটুকু পথ দেখে ফজর পর্যন্ত দৌড়াও, এসকেভেটার ঢুকে দিছে, কেরান ঢুকে দিছে, পূজা রাষ্ট্র উল্টাইয়ে লেগে। বেশি দাম, বেশি দাম। এরপরে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ যদি না থাকে, ইমান যদি না থাকে, আপনি যদি নবীর ফোলা হন, লাভ হইব নি? কেনান্না সন্ত্রাসীও নবীর ফোলা আছিল। কার ফোলা? নূহ নবীর ফোলা, মাশাআল্লাহ। কার ফোলা? নূহ আলাইহিস সালামের ফোলা। হেতে ক্যান্টনমেন্টের সাগর গিয়া সবুজ যে আকাশের লগা একটু কেন্দ্র দখল করত। 950 বছর ওয়াজ করছে। তার মারি চোখ মুখ বাঁধি বস্তা বাঁধি ইউসুফ ভুঁইয়ার গো বার হিয়ানো হোটেলের হিয়ান দি স্বাধীন বাংলার রেস্তোরাঁর হিয়ান দি ডাস্টবিনে থুই রাখতো। ও লাইনে সকালবেলা যারা স্ক্রাপ টোকাইতো, সাইদে বস্তার ভিতরে গুতা দিলে লড়ি উঠত, খুলি সাইদে আহারে আঙ্গ হুজুরে না আঙ্গ নূহ আলাইহিস সালাম। আবার আসিয়া ময়নামতি বাজারে দোয়া করতো, ওয়াজ করতো। ওনারে দেখিয়ে সবাই চোখ মুখ ডাকিয়ে লাইতো, মাস্ক লাগাই লাইতো, ইয়াকশাউ সিয়াবাহুম আলা উজুহি। ওনারে দেখি কিন্তু নূহ আইয়ের ওয়াজ করে। একদিন ডাইরেক্ট ফোন দিয়া দিছে 999-এ, মাবুদ রে, আফসারি ওয়াজ করে হইসা নাই, কইতে গোস্ত খায় খায়, এখন কি হয়েছে? ও আল্লাহ, আমি 950 বছর ওয়াজ করছি যে কোনো টাকা নিছিনি না। ও আল্লাহ, তারা আমার যে মারা মারে, ও আমার মৃত ভাবিয়া কুমিল্লা সিটি কর্পোরেশনের তারপরে ময়লার টাঙ্কিতে তুইয়া রাখে। আজকে ফোন দিলাম, রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। আজকে ফোন দিলাম, একটা কাফেরের বাড়িঘর রাখিও না, সব ধ্বংস করো। আল্লাহ ফোন রিপ্লাই করি আসলে কিতা? হ্যাঁ মারি গেল। শাহেদের আব্বারে 100 বছর ওয়াজ করছি, মনে করছি বুড়িয়া লাইন হয়ে গেল, আইয়ে না। শাহেদের ওয়াজ করছি, তে মালাকা বিয়া করছি আলহামদুলিল্লাহ, তারও 100 বছর ওয়াজ করছি, আইয়ে না, ইমান গ্রহণ করে না। তার ফলারে করছি, তাও আইয়ে না। আর লাগতো না ওয়াজ, সব মারো। আল্লাহ জাল্লাহ শাহানু কো ফার্স্ট মাইল ফুলকে বিয়াহিউনি না, নৌকা বানাও তুমি, আজ জিব্রাইল হইছে আয়থাইও। নৌকার ইঞ্জিন রাষ্ট্র ইঞ্জিন লাগাই দিছে, ইঞ্জিন হলো বিসমিল্লাহ, ইঞ্জিন হলো বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। তে এবার কয় যখন চুলা ফেটে কুমিল্লা বাখরাবাদ গ্যাস ফিল্ডতে যখন হানি উঠবো, মনে করবো আর দুনিয়া নাই। তোমার মোমেন মোমেনা যে 40 জন আছে উঠাইবা, ময়নামতি মার্কেটের ইয়ানে যে কুত্তা কুত্তর নি সিয়া সিয়ানি বিলাই বিলানি সারা পৃথিবীর সকল প্রাণী ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডার জোড়ায় জোড়ায় উড়াইবা। ফরাজপুরের দক্ষিণ পাড় ইসুফের মা ওই মানানছে, বুঝছেন নি? তো কইছে তে বুড়িমা এইভাবে এইভাবে তুফান আইব, তুফানের আলামত দেখলাম না গো বা চলি আমরা সব টলারে বড়ি দাউদ বন্দি দিয়ে যাইব আমরা আল্লাহর দিকে। কইও বাবা আয় কোনো সিগন্যাল মিগনাল বুঝি না, টাচ মোবাইল নাই, টেলিভিশন চালাইতে পারি না, যে সময় তুফান আইব আমরা আরে কদর লই যাই না, বুড়া মানুষ চো কম দেয়। কে ক? ইসুফের মা। কে ক? ইসুফের মা। তোরে বুঝাই পারলে ইসুফের মা কইয়ে, যাতে তুই সহজ অঙ্কটা বোঝস, বুঝদি হাইতি ন হারস্য এ কথা আল্লাহরে কইতে হাইতি ন। আল্লাহ কইব হেতে এমন উদাহরণ দিছে তোকে বাইর লগের উদাহরণ, ঠিক কি না? তোরা যেরকম সিটিং হয়ে গেছ এরকম সিটিং হুজুর আল্লাহ নাজিল করে দিছে। ওহির বাণীগুলো বলবে আল্লাহ। রেডি তো? রেডি নি রে? কার মা? এবার তুফান শুরু হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম কলমা গো মুসলমানের উড়া আলাইছে, লা ইলাহা ইল্লাল্লাহর ফাটি উড়া আলাইছে, বুড়িমার কথা বলে গেছে। আর ময়নামতি ক্যান্টনমেন্টের সন্ত্রাসী হোলা কেনান্না নিজের হোলা, ওই যে সবুজ সাগরকে আকাশে আমি ইন্টা সেন্টার রেন্টা সেন্টার লগাইতো হুতেরে ডাক দে মহাগ্রন্থ আল কোরআন ভিডিও দেখাচ্ছি, বুনাইয়া রুকাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। ও ছোট্ট সোনামণি বুনাইয়া তাজগিরি সিগা সন্ত্রাসী হোলারে কয় কলজের টুকরা ছোট্ট হোলাই। দেখছেন সন্ত্রাসীরে কেমনে আহ্বান করে, আব্বারে আমার লগে নৌকা তোড়সা, আজ তো সব শেষ হয়ে যাবে, আজ 5ই আগস্ট তোর আব্বা বলা ক সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই। ক্যান্টনমেন্টের মেজর জেনারেল আমার বন্ধু মানুষ, আমি যেন পাহাড়ে উড়ে যাইও, আপনার নৌকালে আপনি যান। আল্লাহ ফোন দি লা আসিম আলিয়াউমা মিন আমরিল্লাহ, আজকে কেউ ব্যস্ত না, সব সোজা করে এলে বাচ্চা ফোলা বাঁচি যাবে গো। কানাডার নাগরিকত্ব আছে, আমেরিকা হজরত আমেরিকা হুজুরের নাগরিকত্ব আছে। আল্লাহ যখন ফেলাস দিয়ে ধরব বাইসবনিয়া মুরগার গোস্ত রাঁধি 8টা বাজে খাইব জগন্নাথ ইউনিভার্সিটি হোলাই গিয়া হওয়া দোয়াত করি খা মুরগার রান, কারণ রানের মধ্যে লেখা আছে এটা জগন্নাথ ইউনিভার্সিটি নজরুলে খাইব। কটা বাজে? 2টা 20 মিনিটে, 2টা। আর আপনি হজরত আল্লামা, আপনি দিল্লিতে 6টা 45 মিনিট আপনি সাউয়ার ফানি দিয়ে ইফতার করবেন, আপনার রিজিক আর এখানে নাই। ঘুরায় কে? পরিকল্পনা করে কে? মুদাব্বিরুল আমর কে? তুই 41 সাল 61 সাল পরিকল্পনা করস, আল্লাহ কো মুদাব্বির আই, ওয়াল্লাহু ইউকাউবিরুল লাইলা ওয়ান নাহারা। আল্লাহু আকবার কো।
সন্ত্রাসী আইয়ে না। আল্লাহ ডাইরেক্ট ফোনটা ওয়ারলেসে করলো, নোহ কারে ডাক দাও? আমার ফোলা নুরে ইয়া রে কেন না সন্ত্রাসে রে লাইসামিনা হালিক, সে কি এর ফোলা? পাল্লা এতে টিটিয়া খরচ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পড়, কিসের ফোলা? যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না সে কিসের ফোলা? বাধ্য নবতী কাটিয়ে এলাম, তারা আরেকবার ডাক দিলে। কিন্তু আসল আল্লাহর অলিরে বলি গেছে ইসুফের মারে কারে? 15 দিন পর দাউদকান্দি এনদি যখন মুন্সিগঞ্জের দিকে টলার বাসের ইসুফের মার কথা ফোন হয়েছে, সব সখীরে পার করিতে নেব আনা।